নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল nifty বেশ কিছুটা পরিমাণে গ্যাপ ডাউনেই খুলেছিল, অলমোস্ট 300 পয়েন্টের কাছাকাছি, আরও 23,934-এর কাছাকাছি খুলেছিল। সেখান থেকে কিন্তু ওঠার চেষ্টা করে 24,150 অবধি। তারপরে সারা দিনটাই বলতে গেলে একটি ইনসাইড ক্যান্ডেলের মধ্যে ছিল। মানে এই প্রথমে যে ক্যান্ডেলটা, এটা যদি আমি প্রিসিডিং ক্যান্ডেল ধরি, তাহলে বাকি প্রত্যেকটি ক্যান্ডেল কিন্তু দেখুন একটি ইনসাইড ক্যান্ডেলের মধ্যে আছে। অর্থাৎ এই যে আপার এর লিমিটটা আছে আর এর যে লোয়ার লিমিটটা আছে, এই টোটাল জোনটার মধ্যেই কিন্তু কালকে সারাদিন ছিল একটি সাইডওয়েজভাবে আমি বলতে পারবো 24,150 থেকে 23,932, মানে 24,000 ধরলাম তো 24,000 থেকে 24,150-র মধ্যে ছিল, সরি 23,900, 950 থেকে 24,150-র মধ্যে ছিল। তো এই পয়েন্টের মধ্যে nifty কালকে মুভমেন্ট দিয়েছে। এরপরে কি হতে পারে বা কি হতে পারে একটুখানি দেখে নেওয়া যাক। একে তো যুদ্ধতর পরিস্থিতি চলছে, এর আপার লিমিট যেটা আছে 24,150, সেটা যদি ব্রেক করে অর লোয়ার লিমিট 23,932 যদি ব্রেক করে, তাহলে কিন্তু বোথ সাইডের দিকে মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। উপরের দিকে মানে ব্রেক করলে উপরের দিকে, আর নিচের দিকে ব্রেক করলে নিচের দিকে। উপরের দিকে যদি ব্রেক করে তাহলে ইমিডিয়েট রেজিস্ট্যান্স কিন্তু আমরা এইখানটায় দেখতে পাচ্ছি, যেটা আছে 24,250। আমি মার্ক করে দিচ্ছি এই জায়গাটা দেখুন, এখানে একবার রেজিস্ট্যান্স, দুবার রেজিস্ট্যান্স, তিনবার নিয়েছে। তো এই জায়গাটা হতে পারে 24,250-এর কাছাকাছি একটি রেজিস্ট্যান্স। আর নিচে যদি সাপোর্ট যায়, অর্থাৎ 23,932 বা 23,950 টাকা যদি ব্রেক করে, তাহলে কিন্তু 23,009, এই জায়গাটাতে দেখুন 23,800-র কাছাকাছি, 800 টু 850-র কাছাকাছি একটি সাপোর্ট আমরা দেখতে পাবো। কেননা এখানে এসে nifty উঠেছিল আর এখানে এসেও রেজিস্ট্যান্স ফেস করেছিল। তো আমি 850, 800 টু 850 এই জায়গাটা যেতে পারে। সেটা যদি ব্রেক করে বা হঠাৎ করে যদি গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু সমস্যা আছে। কতদূর যেতে পারে আমি সেটা ওয়ান ডে হিসাবে একটু দেখে নেবো। ওয়ান ডে হিসাবে nifty চার্ট দেখলে দেখতে পাচ্ছি nifty একটি আপ ট্রেন্ডে চলছে, স্ট্যান্ডার্ড আপ ট্রেন্ড। এখানে বেশ কিছুটা পরিমাণে পড়ে গেছিলো আমেরিকার একটা নিউজের জন্য, যেটা ট্যাক্সের নিউজটা ছিল। তো এইটা হচ্ছে সাপোর্ট লাইন আর এটা হচ্ছে রেজিস্ট্যান্স। দুবার এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, দিয়ে এখানে নিয়েছে কিন্তু 2 থেকে 3 বার সাপোর্ট। তো নামলে নিশ্চয়ই এই জায়গাটার কাছাকাছি নামতে পারে, যেটা আপনার আছে 23,500। অর্থাৎ আমি যদি আপনাদেরকে একটু ড্র করে দেখিয়ে দিই, বেশ কিছুটা পরিমাণে পড়েছে। আমি তো বলেছিলাম যদি পড়ে সে বিষয়ে ভয় পাওয়ার বিশেষ কিছু ব্যাপার নেই, যতক্ষণ না সেরকম কোনো বড় নিউজ আসছে যুদ্ধ বিষয় বা সেরকম কোনো বিষয়। তো এখানে অবধি পড়লো, এটা আপনার আছে 23,700 টু 650 দিয়ে আবার এইভাবে যাবে। নেক্সট টাইম যখন যাবে, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা জুম করে, তখন কিন্তু এখানে অবধি আসতে পারে, যেটা আপনার আছে অলমোস্ট 25,000। তো সেই হিসাবে আমরা দেখব যে নেক্সট দিন nifty কীভাবে রিয়্যাক্ট করছে। ট্রেডিংয়ের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যতক্ষণ না এই যে 5 মিনিটের চার্টে আমরা যেটা আপার আর লোয়ার লিমিটে দেখতে পাচ্ছি, অর্থাৎ 24,150 থেকে 23,900, এই যে যতক্ষণ না উপরের সাইড বা নিচের সাইডের দিকে ব্রেক করছে তাহলে কিন্তু ততক্ষণ অবধি সাইডওয়েজ যেতে পারে, এভাবে জিগজ্যাগ মুভমেন্ট দিতে পারে।
যখন ব্রেক করবে তারপরে আপার সাইডের দিকে যাবে, না হলে কিন্তু ইমিডিয়েট আপার সাইডের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এইখানে যে আমরা দেখতে পাচ্ছি আপার সাইডের দিকে যদি যায় তাহলে কিন্তু এই জায়গাটা অর্থাৎ 24,250 বা 24,400-র কাছাকাছি কিন্তু যেতে পারে, কারণ এখানে আগে দেখুন একটি সাইডওয়েজ জোন ছিল, আমি মার্কও করে রেখেছি লাইন দিয়ে। নিচের দিকে যদি পড়ে তাহলে যেটা বললাম 23,000, এই জায়গাটা আছে 23,800 টু এই জায়গাটা আছে আপনার 23,400, 23,400-র কাছাকাছিও পড়তে পারে। দেখবেন উইথ ভলিউম কীভাবে কীরকমভাবে রিয়্যাক্ট করছে, কেননা এখন একটা যুদ্ধোত্তর পরিস্থিতি চলছে, সব বোথ সাইডের দিকেই কিন্তু একটু টেনশন আছে। ট্রেড নেওয়ার সময় দেখে শুনে ট্রেড নেবেন। আশা করছি অ্যানালিসিসটা বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।